আমাদের ভাগবত পুরাণ কে লিখলেন? তখন বলছেন শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এখন অনেকগুলো নামের আগে অনেক কিছু রয়েছে। একটা হচ্ছে কৃষ্ণ, তারপরে হচ্ছে দ্বৈপায়ন, তারপরে বেদব্যাস। বেদব্যাস নামটার সঙ্গে আমরা খুব পরিচিত, কৃষ্ণ নামটাও আমরা জানি। আর দ্বৈপায়ন মানে কি আপনারা জানেন সেই কাহিনীটা। যখন পরাশর মুনি উনি নদী পেরোচ্ছিলেন, তখন নৌকো যে পার করে নিয়ে যাচ্ছিল যে মেয়েটি, তা ওর নাম ছিল সত্যবতী। কিন্তু ওই সত্যবতীর গায়ে একটা মাছের গন্ধ থাকতো, মাছ টাছ ধরতো বোধহয়, মাছের গন্ধ। তা পরাশর মুনি তখন ওকে বললেন, তখন এখনকার দিক দিয়ে চিন্তা করলে হবে না, তখনকার দিনে এইরকমই ব্যবস্থাই ছিল, সমাজটা খুব ছোট্ট ছিল, জনসংখ্যা খুব অল্প ছিল। সুতরাং এই মুনিরা কিন্তু সন্ন্যাসী ছিলেন না, এটাও মনে রাখতে হবে। মুনিরা মননশীল, চিন্তা করতেন, রিসার্চ করতেন, কিন্তু ওরা সন্ন্যাসী ছিলেন না যে ঘর সংসার করবো না, তা নয়। সুতরাং তিনি যখন নৌকো করে যাচ্ছেন, ওই সত্যবতীকে ওনার খুব পছন্দ হলো। তখন উনি সত্যবতীকে বললেন যে তুমি কি আমার স্ত্রী হবে? তখন সত্যবতী বলল, দেখো এই মুহূর্তে তুমি তো খুব বড় মহাপুরুষ, তোমার আহ্বান আমি না করব না, কিন্তু আমাদের যেহেতু বিয়ে হয়নি আমার, সুতরাং লোকে যেন জানতে না পারে এরকম ভাবে যদি তুমি আমাকে গ্রহণ করো। তখন ওরা একটা দ্বীপেতে যান, সেই দ্বীপেতে পরবর্তীকালে ওদের একটি সন্তান জন্মায়। সম্পূর্ণভাবে ঢাকা দেওয়া ছিল মেঘ দিয়ে, কেননা ওনার ওই যৌগিক শক্তি ছিল, লোকের দৃষ্টি আড়াল করতে মেঘ দিয়ে ঢেকে দিয়েছিলেন। তারপরে সেইখানেতেই জন্ম হয়েছিল। কিন্তু সন্তানটি কালো রঙের হয়েছিল, তার গায়ের রং ছিল কালো, সেই জন্য কৃষ্ণ। দ্বীপেতে জন্ম হয়েছিল বলে দ্বৈপায়ন। কিন্তু অত্যন্ত বুদ্ধিমান ছিলেন, অতি জ্ঞানী ছিলেন। সেজন্য যখন সত্যবতী বললেন ও কি আমাদের মতোই মৎস্যজীবী হবে, উনি বললেন না, ও আমার মতো বুদ্ধিমান হবে, জ্ঞানী হবে, আমার মতো নয়, আমার থেকে অনেক অনেক বড় ওর জ্ঞানটা হবে। এবং তাই এই মৎস্যগন্ধা বলা হতো। পরবর্তীকালে তাকে উনি বলেছিলেন যে তোমার গায়ে এই মাছের গন্ধ থাকবে না, পদ্মগন্ধা হলেন, কিন্তু নাম ছিল সত্যবতী, আর ওই ঋষির নাম ছিল পরাশর। তা পরাশর মুনির আর সত্যবতীর সন্তান হলেন এই বেদব্যাস। এখান থেকে একটা জিনিস আমরা বুঝতে পারছি, সেটা হলো আজকে যেটা বা আজকে অনেকটা কমেছে এখনকার দিনে, কিন্তু যেটা হিন্দু ধর্মকে দোষ দেওয়া হয় যে আমাদের নিচু জাত উঁচু জাত ইত্যাদি, এরকম কিন্তু ছিল না। তো ওই যদিও মৎস্য যে যিনি মাছ ধরতেন এবং এই নৌকো পারাপার করতেন ইত্যাদি, তার সন্তান হওয়ার সত্ত্বেও এনার কিন্তু অনেক অনেক নাম হয়েছিল, প্রত্যেকে ওনাকে মেনে নিয়েছিলেন এবং সকলে জানতেন। পরবর্তীকালে শান্তনু যখন ওকে বিয়ে করলেন, ওই মেয়েকে সত্যবতীকে যখন বিয়ে করলেন, তখন কিন্তু শান্তনুও জানতেন যে ওর একটি ছেলে আছে, কোন রকম নিন্দা মন্দ কেউ কিছুই করেননি। এই বেদব্যাস, আমি এই কথাগুলো বলছি যখন সমাজটা কিরম পাল্টে পাল্টে যাচ্ছে, আমাদের যে এগুলো বলি মনে হয় যেন একটা কাল্পনিক, তা কিন্তু না, এটা একটা ইতিহাস। এই ইতিহাসটা পরম্পরায় নেমে আসছে। তিনি বেদ বিভাজন করেছেন, ব্রহ্মসূত্র রচনা করেছেন, মহাভারত রচনা করেছেন এবং 18টা পুরাণ, 17টা পুরাণ রচনা করেছিলেন। অষ্টম পুরাণ হচ্ছে ভাগবত। তা এই ভাগবতটা তখন উনি রচনা করেননি। তা যিনি বেদ বিভাগ করলেন, বেদ বিভাগ করলেন কি করে? তা বিভিন্ন ঋষিরা বিভিন্ন জায়গায় তারা মনটাকে নিয়ে রিসার্চ করত। এখন আমাদের যখন রিসার্চ হচ্ছে নানা রকম বাইরের নানান জগৎকে, তো তারপরে পরে যেহেতু আমাদের দেশে এই হিমালয়টা রয়েছে, এই হিমালয়ে উত্তরের ঠান্ডা হাওয়াটাকে আটকে দিচ্ছে, ভারতে ঢুকতে দিচ্ছে না সেইভাবে। আবার দক্ষিণের জলবায়ু নিয়ে যে বাতাসটা যাচ্ছে তাকে আটকে বৃষ্টি করিয়ে দিচ্ছে। ওই জন্য দেবাত্মা হিমালয় বলা হয়। যে আমাদেরকে সাহায্য করেছে আমরা তাকে দেবতা বলেছি। তো হিমালয় এতটা সাহায্য করে ভারতবর্ষকে, এত বৃষ্টি, ফলে নদী, তো হিমালয় থেকে এই নদীগুলো নেমে আসছে, সারা ভারতবর্ষ ব্যাপী চলে যাচ্ছে। ওই জন্য লক্ষ্য করে দেখবেন আমাদের সমস্ত পুজোতে আমরা জল শুদ্ধি করি, ব্রাহ্মণরা করে কি মন্ত্র বলে? গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধাম কুরু। 7টা নদীর নাম বলে। তো যে ব্রাহ্মণ বলে সেও অতটা মাথায় চিন্তা করে বলে না, যারা শোনে ভালো করে শোনে না, আর ও গড়বড় করে করে বলে, তো সেজন্য একটু বুঝতে পারা যায় না।
গঙ্গে যে যমুনা যাবে গোদাবরী সরস্বতী, এরকম করে বললে বুঝতে পারা যায় না, কিন্তু আসলে সাতটা নদীর নাম মাত্র। আর ওইটা এই মাঝখানের আঙুলটা জলের মধ্যে ডুবিয়ে বললেই ওই জলটা শুদ্ধ হয়ে যায়। এমনকি আমাদের দেশে যখন আমাদের সব সাধুরা যখন ওই স্নান করেন, বালতিতে জল বা সেই জলের মধ্যে আঙুল ডুবিয়ে সাতটা নদীর নাম করে জলটা শুদ্ধ করে তারপরে স্নান করে। সাতটা নদীকে আমরা শুদ্ধ মনে করি কেন? ওই সাতটা নদীতে আমাদের ভারতবর্ষ একেবারে ভীষণ ফার্টাইল হয়ে উঠেছে, খুব একদম শস্য শ্যামলা ওই ভারতবর্ষ হয়েছে। এই খাওয়া থাকা পড়ার ব্যাপারটা হলো, এবারে শাসন ব্যবস্থাটা খুব সুন্দর করে বেঁধে বলা রয়েছে যে তুমি রাজত্ব শাসন করবে, কিন্তু তোমাকে সব সময় বুদ্ধি দেবে ব্রাহ্মণ। সেজন্য একজন করে ঋষি, দুজন করে ঋষি তারা রাজার সঙ্গে থাকতেন, রাজত্ব চালাতেন না, কিন্তু অনেকটা সুপ্রিম কোর্টের মতো বা কোর্টের মতো তারা ওর ক্ষমতাটাকে একটু ব্যালেন্স করে দিতেন। কোনো প্রজার যদি রাজার উপরে কমপ্লেন থাকে, কার কাছে যাবে? ঋষিদের কাছে গিয়ে বলতো, ঋষি তখন রাজাকে বলতেন। এই ব্যালেন্সটা ছিল। যখন এই ব্যালেন্সটা ভেঙে যাচ্ছে তখন এসছেন পরশুরাম। পরশুরাম এসে অনেক সমস্ত ক্ষত্রিয়দের মেরেছেন। যদিও একটু বাড়িয়ে বাড়িয়ে বলা হয়েছে, যেমন কাজী নজরুল বলছেন, আমি পরশুরামের কঠোর কুঠার নিষ্ক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। পড়ে মনে করলাম সব ক্ষত্রিয়দের মেরে ফেলেছে। 21 বার উনি যুদ্ধ করেছিলেন, তা আমাদের ধারণা সব ক্ষত্রিয় মেরে ফেলল, কিন্তু তা নয়। সেই ক্ষত্রিয়দেরই উনি শাস্তি দিতেন যারা এই ফাইন ব্যালেন্সটাকে মানতে চাইছিল না। কেননা প্রত্যেকেই একটু করে যখনই রাজা হয় পুরো ক্ষমতা চায়, আবার আমার উপরে একজন বসে থাকবে তা কেন, আমি যা খুশি করবো, এটা স্বাভাবিক। ওই মনটাকে সংযত করতে এই ব্যালেন্সটা থাকতো। ওই পরশুরাম ওইটা করেছিলেন বলেই ওনাকে অবতার বলা হয়, নইলে অত ক্ষত্রিয়দের মারলে কেন অবতার বলবে? ধর্ম রক্ষা করতে চেয়েছিলেন। ধর্মটা কি? এই ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা উনি রাখছেন। তারপরে এলেন রাম। তখন পরশুরাম রাম অত শক্তিশালী দেখে আবার ক্ষত্রিয় এত শক্তিশালী, উনি ভয় পেলেন যে এ আবার যদি কথা না শোনে, এসে রামকে চ্যালেঞ্জ করলেন। কিন্তু রাম তখন সবে বিয়ে করে ফিরছেন, তখন পরশুরাম এসে দাঁড়ালেন। দশরথ খুব ভয় পেয়ে গেলেন, এই রে পরশুরামের সঙ্গে কেউ যুদ্ধে পারে না, কত ক্ষত্রিয় রাজাকে মেরেছেন। কিন্তু লক্ষ্য করে দেখুন, দশরথকে তো মারেননি, দশরথের রাজত্বের উপরেই থাকতেন উনি। সীতার যে বাবা জনক, তো তিনিও তো ক্ষত্রিয় ছিলেন, কই তাকে তো যুদ্ধ করেননি। এইগুলো একটু নতুন করে আমাদের ভাবার সময় এসছে। আমরা জাস্ট ইমাজিন করি বটে, কিন্তু এটা হচ্ছে সমাজ ব্যবস্থাটাকে সুন্দর করবার জন্যে। সেইটা কি, যাদের হাতে শক্তি আছে, অর্থ আছে, লোকবল আছে, তারা যেন একেবারে এক্সেসিভ না হয়ে যায়, একটু ব্যালেন্স রাখতে হবে। তো সেই ব্যালেন্সটা, যেমন আমেরিকায় ওরা বলে সবসময় একটা ব্যালেন্স রাখে, যে যতই তোমার হাতে ক্ষমতা থাকুক প্রেসিডেন্ট, কিন্তু আর একটা ব্যালেন্স রয়েছে, এরকম আর কি। তো ওইখানে তো ওই রামচন্দ্র এলেন, কৃষ্ণ এলেন, তারা লক্ষ্য করে দেখুন ওই সব রাজাদেরকে ঠিক করবার চেষ্টা করছেন। তো এখানে আমরা যখন যাচ্ছি, এই সব কাহিনীগুলো ঢুকছে ওর মধ্যে, এই পুরাণের মধ্যে, আর সঙ্গে সঙ্গে একটু ধর্মের প্রসঙ্গ আসছে। তা এই জ্ঞানীদের এই সমস্ত প্রসঙ্গ করতে গিয়ে তখন উনি বলছেন যে দ্বৈপায়ন, তিনি বলছেন আমি এত কিছু করলাম তবু মনটা শান্ত হচ্ছে না কেন? তো বসে বসে ভাবছেন, এই সরস্বতী নদীর তীরে তিনি বসে ভাবছেন যে আমার তো দিন শেষ হয়ে এলো, আমার পক্ষে যতটুকু সাধ্য ছিল সব করেছি। সারা ভারতবর্ষ জুড়ে ঋষিরা ছিলেন বিভিন্ন জায়গায়। তখন আর্যাবর্ত বলা হতো বটে একটা উত্তর ভারতের দিকে, কিন্তু সর্বত্র ঋষিরা ছিলেন। অগস্ত্য মুনি দক্ষিণের দিকে ছিলেন। ওই সব জায়গাতে ওনার লোক পাঠিয়েছেন। লোক পাঠিয়ে সেখানে যে যে মুনিরা নতুন নতুন সমস্ত সৃষ্টি করেছেন সেইগুলোকে সংগ্রহ করেছেন। এক একজন টিচার এক এক রকম ভাবে শিক্ষা দিতেন, কেউ কবিতার মাধ্যমে, কেউ গল্পের মাধ্যমে, কেউ এমনি কথা বলে, এর নানান রকম ভাবে শিক্ষা সমস্ত সংগ্রহ করেছেন, করে সেইগুলোকে নিয়ে এসছেন। উনি কিন্তু বেদ রচনা করেননি, তিনি নিয়ে তারপরে ওনার অনেক শিষ্য ছিল, তাদেরকে নিয়ে সমস্ত ওই গুলোকে আস্তে আস্তে করে ভাগ করেছেন, করে ঋক, সাম, যজু, অথর্ব করলেন। আবার ওই বেদের মধ্যে আবার মেন দুটো ভাগ করে দিলেন, সংহিতা আর ব্রাহ্মণা। সংহিতা যেখানে সঙ্গীতগুলো হয়, যেখানে প্রার্থনা করে, আর ব্রাহ্মণ যেখানে বিচার বিবেচনা হয়, এরম করে করে ভাগ করেছিলেন। সেই বেদ ভাগ করেছিলেন বলে তিনি হচ্ছেন বেদব্যাস। আমরা যে গুরু পূর্ণিমা করি, এই যে গুরু, সেই হচ্ছেন শুধু বেদব্যাস। এই পূর্ণিমাটা বেদব্যাসের উদ্দেশ্যেই। আমরা নিজে নিজের গুরুকে স্মরণ করি বটে, কিন্তু হিন্দুদের গুরু হচ্ছেন বেদব্যাস। কেন ওই বেদটা না হলে আমরা পেতাম না। তারপরে মহাভারত এইটা ওটা করেও শান্তি হচ্ছে না, যখন বসে আছেন সেই সময় নারদ এসছেন বেড়াতে। এই নারদ এসে ওকে বললেন, কি ব্যাপার তুমি এত দুঃখ দুঃখ করে বসে আছো কেন? তা কেউ বলে নারদ হচ্ছেন বেদব্যাসের গুরু, কেউ বলে না ওরা দুজনেই ঋষি বন্ধু। তারপরে উনি নারদকে বললেন, দেখো আমি এত কিছু করলাম, কিন্তু তথাপি মনে শান্তি আসছে না কেন বলতো? তখন উনি বললেন, তুমি যা যা করেছো শুধু জ্ঞানীদের জন্য করেছো, শিক্ষিত মানুষের জন্য করেছো, সাধারণ মানুষের জন্য কিছু তো করলে না।
তো ভগবান তিনি চাইছেন তুমি সাধারণ মানুষের জন্য এমন ভাবে সবটা তৈরি করো যাতে তারা তাকে লাভ করতে পারে। অত বিচার, অত ভাবনা, অত ধ্যান, অত কর্ম সাধারণ মানুষ করতে পারবে না। তো তুমি এমন কিছু করে দাও যাতে করে এই। তখন নারদ বর্ণনা করলেন বিষ্ণুর অবতার। বিষ্ণুর অবতারে তিনি আসবেন কৃষ্ণ হয়ে এবং এই ধরনের সমস্ত লীলা হবে, সেটা নারদ ওকে বললেন, বিষ্ণুর কথা বললেন। বলে নারদ চলে যাবার পর তিনি ওইখানে বসে ধ্যান করতে লাগলেন। যখন ধ্যান করতে লাগলেন তখন পুরো ভাগবতটা কিভাবে লিখবেন এবং কেমন ভাবে সমস্ত হবে সবটা ওনার চোখের সামনে ভেসে উঠল। যারা এই কাহিনী লেখেন, যারা লেখক, তারা কিন্তু আগে প্রথমে মনে ভেবে নেয়, নিয়ে তারপরে লেখাটা শুরু করেন। এবারে বিভিন্ন চরিত্রগুলোকে যখন তারা দেখেন, যেখানেই যাচ্ছেন দেখেন, নোট করেন, মাথায় থাকে, এবং সেইগুলোকেই গল্পের মধ্যে মধ্যে ঢুকিয়ে দিতে থাকেন। তো এই বেদব্যাসও তাই করলেন, ওই সমস্তটা দেখে তিনি ধীরে ধীরে এই তৈরি করলেন, এ ভাগবত তৈরি হলো। এই ভাগবতের পরে তিনি ভাগবতটা বললেন কাকে? ভাগবতটা বললেন কিন্তু আজন্ম ব্রহ্মজ্ঞানী তার সন্তান, তারই পুত্র শুকদেবকে। শুকদেবের শরীর বোধই ছিল না, তিনি তার জন্ম হয়েছিল যেহেতু ভগবান বলেছিলেন তাই তিনি জন্ম নিয়েছিলেন, কিন্তু শরীর বোধ না থাকায় অহংকার ছিল না, আমি বোধ না থাকায় অহংকার ছিল না, অহংকার না থাকায় কোনো জাগতিক বাসনা ছিল না। সেই জন্য বলা হয় আজন্ম তিনি হচ্ছেন জ্ঞানী, ব্রহ্মজ্ঞানী। তো পাপ কোনটা জানেন? পাপ আর পুণ্য আমরা সবসময় বলি, পাপ পুণ্য পাপ পুণ্য। এখন প্রচুর লোক, এখন দেশে একটা দল উঠেছে, তারা নিজেরা নিরামিষ খায় বলে একটা হইচই করছে যে এই সমস্ত নিরামিষ যারা খায় না, আমিষ খায়, ওরা সব পাপী। কিন্তু পাপ আর পুণ্য আমিষ নিরামিষে হয় না। যদি রামায়ণ পড়েন, অরিজিনাল রামায়ণ, সেখানে রামচন্দ্র কিন্তু, এখন বললে আমাকে একটু চেঁচামেচি করবে ওরা, কিন্তু রামচন্দ্র তিনি হরিণ শিকার করছেন, ক্ষত্রিয় বীর, আর কি খাবেন তখনকার দিনে, ওইগুলোই তো খেতেন। এখন বুদ্ধদেব মারা গেলেন শুকরের মাংস খেয়ে, যদি না খেতেন কখনো তো উনি খেতেন না। এইগুলো কোনো খাবারটা কোনো ব্যাপারই না। আর ওই এক টুকরো মাংস কি দু টুকরো মাছ খেয়ে ভগবানের কৃপা বন্ধ হয়ে যায়? পবিত্রতা হচ্ছে যখন আমরা নিরহংকারী হই।
তীব্র অহংকার, সবার সঙ্গে ঝগড়া করছি, প্রত্যেককে নিন্দামন্দ করছি, আর শুধু ঘি দিয়ে ভাত খাচ্ছি, তাহলেই কি নিরামিষ হয়? ওটা হয় না, ওগুলো ভুল ধারণা। এই জন্যে ভগবান শ্রীরামকৃষ্ণ নতুন ভাবে এই ধর্মটাকে প্রচার করছেন। ইনি এই যে আজন্ম সন্ন্যাসী, ত্যাগী, শরীর বোধ ছিল না, তাকে উনি শেখালেন ভাগবত। রচনা করলেন কে? বেদব্যাস। কেমন করে রচনা করলেন? ধ্যানের মাধ্যমে। তারপরে দিলেন কাকে প্রথম শিক্ষাটা? যার দেহবোধ নেই তাকে। কারণ ভাগবতে সমস্ত কিছু নিয়ে বর্ণনা করা আছে। খুব শুদ্ধ মন না হলে ভাগবত পাঠ করতে নেই, ভাগবত পাঠ করা যায় না, তখন মনটা আরো নিচের দিকে চলে যায়। স্বামী বিবেকানন্দ বলছেন যে অশুদ্ধ মন নিয়ে ভাগবত পাঠ করতে নেই, তাতে ক্ষতি হওয়ার সম্ভাবনা। তো এই শুকদেব তিনি ভাগবত নিয়ে আসছেন। আমাদের এখানেতে যদি জিজ্ঞেস করা হয় শুকদেব এই ভাগবত প্রচার করলেন, কোথায় করলেন, তাই এই তার ঠিক উত্তরে আমরা এই কথাগুলো বলবো। এই উত্তর দেওয়ার আগে বলতে হবে ভাগবত মহর্ষি ব্যাসদেব তার হৃদয়ে প্রকাশিত হয়েছিল। সুতরাং ভাগবত পাঠ ও শ্রবণের অধিকারীদেরও পবিত্র হতে হবে। পবিত্র না হলে ভাগবত পাঠ এবং তার অধিকারী হয় না। পাঠ তো যে কেউ করতে পারে, এখন তো বই অ্যাভেলেবল, কিন্তু পাঠ মানে হচ্ছে, অধ্যয়ন মানে হচ্ছে সেই জ্ঞানটাকে ভেতরে নেওয়া। সাধারণ মানুষ এগুলো পারে না। তো ঠাকুর একটা খুব সুন্দর গল্প বলছেন, ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে একজন পণ্ডিত, সব পণ্ডিতরা ভাগবত পাঠ করতো আগেকার দিনে, ওই জন্য ভাগবতটা খুব পপুলার আর সবাই শুনতেও চায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব খুব ভাগবত পাঠ, কোথাও হলেই গিয়ে বসতেন, শুনতেন। তো ওই পণ্ডিত এক রাজার কাছে যেত, রাজাকে গিয়ে ভাগবত পাঠ শোনাতো, আর পাঠটা শেষ হলে তখন রাজাকে জিজ্ঞেস করতো, রাজা বুঝেছ? রাজা বলতেন তুমি বোঝো পণ্ডিত, তুমি আগে বোঝো। পণ্ডিতের খুব রাগ হতো, কিন্তু বলতে পারতো না, রাজা তো, ওকে তো কিছু বলতে পারে না। কিন্তু গজগজ করতে করতে বাড়ি আসতো। আরে আমি পণ্ডিত, আমি ভাগবত সমস্ত পড়ে মুখস্থ হয়ে গেল, আর আমাকে বলে কিনা তুমি বোঝো। তো খুব রেগে মেগে তো বাড়িতে যেত। তো একদিন গিয়ে ওর রাগ হয়েছে, এরকম বসে আছে, তখন ওর মেয়ে সে বলছে, বাবা আজকে পাঠ করতে যাবে না? বলে না, এই রাজাটা কিচ্ছু বোঝে না, শুদ্ধ অপমান করে, বলে তুমি বোঝো তুমি বোঝো। তো আমি কি করে ওকে বোঝাবো যে আমি সমস্তটা জানি?
তখন ওই মেয়ে বলেছে, আমি একটু যাবো ইয়ের কাছে, এই রাজার কাছে, তুমি যদি না যাও রাজা আরো রেগে যাবে, লোক পাঠিয়ে তোমাকে বেঁধে নিয়ে যাবে, তো বরং আমি গিয়ে বলি যে তোমার শরীরটা আজকে একটু খারাপ, আজকে আসবে না। বলে যা গিয়ে বলে আয়। তো ওই মেয়েটি এসছে, খুব বুদ্ধিমতী মেয়ে, ছোট্ট কিন্তু বুদ্ধি খুব আছে। ও রাজাকে বলছে, রাজা এই যে তুমি বাবাকে রোজ এরকম বলো যে তুমি বোঝো, এটা বাবার অপমান হয় তো, বাবা তো শিক্ষিত মানুষ। তা একটা কাজ করো তো, আমাকে এখানে একটু দড়ি দিয়ে বাঁধো এই থামটার সঙ্গে, আর তুমি ওইখানেতে নিজেকে দড়ি দিয়ে বাঁধো থামটার সঙ্গে, তারপরে বুঝতে পারবে কোথায় গোলমালটা হচ্ছে। এখন রাজা বললো বেশ বাঁধো। তো রাজাকেও দড়ি দিয়ে বেঁধেছে, মেয়েটাকেও বেঁধেছে। এবারে বলছে রাজা তুমি আমার দিকে এসো তো। বলে কি করে আসবো, আমার তো বাঁধা। বলছে দেখো আমিও তোমার দিকে যেতে চাইছি, যেতে পারছি না, আমিও বাঁধা। তোমারও ঘর সংসার রয়েছে রাজা, তোমারও নানান রকমের সমস্ত চিন্তা সংসারের, আর তুমি ভগবানের দিকে যাবে, এ কখনো হয়? আমার বাবারও ঘর সংসার রয়েছে, ওই জন্যে তোমার কাছে এসে ভাগবত পাঠ করে দুটো পয়সা নেয় এবং সেই জন্য যায়। রাজা তুমিও যেখানে বাঁধা রয়েছো, বাবাও তেমনি বাঁধা রয়েছে, কে বুঝবে ভগবানের কথা? যদি সম্পূর্ণ মুক্ত না হও তুমি ভগবানের দিকে যেতে পারবে না। সংসার বন্ধন মুক্ত না হলে তখন এই ভাগবতের কথা কোনো কাজে লাগে না। রাজার তখন চোখ খুলে গেল। ওর বাবা যখন এটা শুনতে পারলো তখন ও বাবাও বুঝতে পারলো কোথায় গোলমালটা হচ্ছে। আমরা ইন্টেলেকচুয়ালি পাঠ করতে পারি। এই কথাটার মধ্যে দিয়ে ঠাকুর যেটা বলতে চাইছেন, ভাগবতের জ্ঞান আমাদের বৈরাগ্য দেয়। তিনবার শান্তি শান্তি বলি, বলে শেষ করি। ওম শান্তি শান্তি শান্তি।